অনুযায়ী ইস্কনের ধারাবাস্য অনুযায়ী ইস্কন প্রতিষ্ঠিত হয়েছে হাসিনাকে শক্তিশালী করার জন্য আওয়ামী লীগকে শক্তিশালী করার জন্য ওদের বক্তব্য অনুযায়ী এখন ওরাই ঠিক করুক যে ইস্কনের লক্ষ্য এবং উদ্দেশ্য কি ওদের এই দেশের জন্য কি কাজে লাগে কেন প্রয়োজন এটা কি রাজনৈতিক সংগঠন রাজনৈতিক সংগঠন নাকি ধর্মীয় সংগঠন ধর্মীয় সংগঠন হলে এরকম রাজনৈতিক কথাবার্তা বলে কেন কোনো ধর্মীয় সংগঠনের কাজ স্বৈরাচারকে রক্ষা করা যারা স্বৈরাচারকে রক্ষা করতে চেয়েছিল স্বৈরাচারের পতনের সঙ্গে সঙ্গে তাদেরও যৌক্তিকতা শেষ হয়েছে ইসনের বাংলাদেশে কোনো প্রয়োজন নাই এটা কোনো ধর্ম কোনো ধর্ম না ধর্মীয় সংগঠনও না রাজনৈতিক কার্যক্রমের জন্য এটাকে নিষিদ্ধ করতে হবে দ্রুত এবং গতকালের ঘটনার জন্য এটা নিষিদ্ধ করার দাবি আরও স্পষ্ট হয়েছে